গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এই সকাল টিফিনের থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আজকে মেঘলা মেঘলা হয়ে রয়েছে ওয়েদারটা, ভালোও লাগছে না। এই যে দেখুন ওয়েদারটা কীরকম হয়ে রয়েছে, একদম মেঘ হয়ে পড়ে রয়েছে। যে বাসন পাতিও পড়ে রয়েছে। সকালে সকালে উঠে গ্যাসটা মুছে নেব সুন্দর করে, মুছে নিয়ে তারপরে বাসন মেজে তারপরে আমি টিফিন তৈরি করবো। আজকে একটু সময় পেয়েছি, তাড়াতাড়ি শুরু করতে পেরেছি, ওই জন্য এই সব কাজগুলো করবো। আবার এক এক দিন টিফিন করে তারপরে বাসন মাজি, যেরকম আমার সুবিধা হয় সেইভাবেই আমি কাজ করি। যেরকম মানুষের তাড়া থাকে সেরকমভাবে কাজ করতে হয় আমার, না হলে পুরো পুরো পরিপাটি করে করতে গেলে আমার আবার হবে না। ওই সব ঘরের কাজ করে রান্না বসালে হবে না, এটা তো ঘরের রান্না করি না, এটা হোটেলের রান্না, এই জন্যে আমার এইভাবেই কাজ করতে হয়। এবার এই বাসি বাসনগুলো সুন্দর করে মেজে নেব, মেজে নিয়ে তারপরে চলে যাব অন্য রান্না টিফিনটা তৈরি করতে। যে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। এইভাবেই আমার সারাদিন কাজেই কেটে যায়। আর সারাদিন আর বসা শোয়ার সময় থাকে না। সকালে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে, তার চা খেতেই যেটুকু সময় লাগে, তারপরে উঠে মোবাইলে এডিট করা থাকলে এডিট করি, ভয়েসটা আবার পরে দেই। এই যে সুন্দর করে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে চলে যাবো আলুর দম বসাতে। আলুটা ধুয়ে নেবো, কড়াইতে তেল গোটা জিরা দিয়ে আলুটা হলুদ হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো, নাহলে খেতে ভালো লাগবে না। আগে সিদ্ধ করে করলে ভালো লাগে না। আমি এই মশলা কষিয়ে তারপরে সিদ্ধ সিটি দেবো কুকারে, তাহলে মাংস খেতে ভালো লাগে। আর ওরকমভাবে করলে সিদ্ধ করে ওটা একটা জলা জলা লাগে। তারপরে পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে টষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু জ্বালিয়ে তারপরে কুকারে দিয়ে দুটো সিটি দেবো, দু সিটি দিয়ে দেবো, তাহলে আলুটাও সুন্দর সিদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। তারপরে একটু জ্বালিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, এই যে কুকারে ঢেলে দেবো। তারপরে চলে যাবো তারপরে রুটি করতে। রুটিগুলো রুটি করলে টিফিনটা হয়ে যাবে। যে কুকারে ঢেলে দিয়ে কুকারে বসিয়ে দেবো সিটি দিতে। তারপরে এই যে রুটিগুলো ছেঁকে নেবো। এবার রুটিগুলো শুন আমার বরমশাই বেলে দিচ্ছে আর আমি তৈরি করে নিচ্ছি। একা একা করা সম্ভব না, ওই জন্যেই করতে হয়। হোটেলের কাজ বলেই করতে হয়, আর নিজে এমনি কাজ হলে আমি একা একা করতে পারি। যে রুটিগুলো দেখুন কি সুন্দর ফুলছে। রুটিগুলো সুন্দর করে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে তারপরে চলে যাব ওই ছোটো ঘরে। বরমশাই গেছে বাজারে, ততক্ষণ এদিকের কাজটা আমি একটু সেরে রাখবো। ওই যে শোকেজের জিনিসগুলো বের করে সব গুছিয়ে নেবো। মেয়েটার জামা কাপড় সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে জায়গাটা জায়গায় রেখে দেবো, নাহলে এরকম উলট পালট হয়ে থাকলে এরমভাবেই আমার কাজ করতে হয়। না হলে একটু একটু করে কাজ না গুছালে গুছিয়ে পারা যায় না। আর পুরো ঘর পরিষ্কার করতে গেলে ওরকম তাহলে আমার একদিন রান্না বন্ধ করতে হবে, ওইটাও করা যাবে না। ওই জন্যে একটু একটু করে পরিষ্কার করি। এই যে সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। মেয়েটা চুড়িদার মেয়ের অনেক জামা কাপড় ওইগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো। রাখলে শোকেসটাও দেখতে সুন্দর লাগবে আর পরিষ্কারও লাগবে। আর অনেক দিন পরে আমি শোকেসে হাত দিলাম, অনেক দিন আগে করেছিলাম ওই মেয়ে। তারপরে নিচে ওই ঘরে পরার জামাগুলো গুছাবো, ওইগুলো গুছিয়ে সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো। এই মেয়েটার জিন্স টিন্স সুন্দর জায়গাটা জায়গায় রেখে দেবো। এই দেখুন গুছিয়ে রেখেছি, কীরম লাগছে কমেন্ট করে জানাবেন। তারপরে নিচে চলে যাবো, নিচের ওই ঘরে পরার জামা কাপড়গুলোও গুছাবো। এই গুছিয়ে নিয়ে গুছিয়ে গুছাতে গুছাতে আমার বরমশাই বাজার নিয়ে চলে আসবে। আবার রান্নাটা আজকে আপনাদের সাথে পুরো শেয়ার করব না, এই নিচের জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপরে টিফিন করতে যাব। তারপর সাজার জিনিস জায়গাটাও গুছিয়ে ফেলবো আজকে। ধরলে আবার আমি ওরকম একটু একটু করে করে ফেলি পরিষ্কার। এই যে নিচের জামা কাপড়গুলো সুন্দর করে পাটে পাটে গুছিয়ে রাখবো, এগুলো না হলে যখন দরকার তখন খুঁজে পাওয়া যায় না। ওই জন্য করে দিলে কী হবে, তারপরে আবার সেই লটর লটর বটর হয়ে যাবে, একটা টানতে গিয়ে আরেকটা চলে আসে, ওই করে আবার জায়গাটা জায়গায় থাকে না। এরমভাবে প্রায়ই গুছাতে হয় আমার। এরকমভাবে গুছিয়ে দেবো, আলাদা আলাদা করে তিনজনের জামা কাপড় রাখবো। রাখলে কী হয়েছে, তারপরে আবার এক হয়ে যাবে। এই সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। রেখে দিয়ে তারপরে ওই মেয়েটা সাজার জায়গাটা গুছাবো। এবার ওই কাঁচটা ভালো করে মুছবো, মুছে নিয়ে তারপরে ওর সাজার জিনিসগুলো সুন্দর করে গুছাবো। এই যে রেখে দিচ্ছি জায়গাটা জায়গায়, বলাটা একটু এদিক ওদিক হচ্ছে, একটু ম্যানেজ করে নেবেন। এই যে সুন্দর করে তারপরে এই দেখুন মেয়েটার কানের টানের কী সুন্দর ঝুমকো কানের, ও আবার ঝুমকো কানের পরতে খুব ভালোবাসে, আমার আবার ভালো লাগে না অত ঝুলানো কানের পরতে ভালো লাগে না, ওর আবার খুব ভালো লাগে। ওর কানের কিনতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে, এত ঝুলনো ঝুলনো মনে হয় কান থেকে ঝুলে থাকে। আমি না করি, ও তাও কিনবে, ওগুলো পরবে। ওগুলো গুছিয়ে রেখে দিলাম। আপনারা যদি দেখতে চান কমেন্ট করবেন, একদিন আপনাদের কানের কালেকশন দেখাবো। ওর কত কানের, নানা রকম কানের আছে সুন্দর। আর তারপরে ঘড়ি রয়েছে তিনটে, ওগুলো সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো। ওই রেখে সব মুছে মুছে টুছে পরিষ্কার করে নেবো। মেয়ে তো আমার কোথাও বেরোয় না, আগে কাজে টাজে যেত, বেরোতো। ওই যে সুন্দর করে যে রুটি তরকারি বেড়ে নিলাম, এবার খেয়ে নেবো। এ খেয়ে যে আপনাদের সামনে আবার চলে আসবো, খেয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চলে আসলাম। এই যে রান্নাঘরে চলে আসলাম, এইগুলিই বলছি। ওই শোকেস টোকেস পরিষ্কার করে আমি ভয়েস ওভার একবারে দিয়ে দিলাম। এই যে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার রান্না করব। রান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করব না, কেন আর রোজ রোজ রান্না দেখতেও ভালো লাগে না, এক এক দিন এক একটা কাজ একটু ঘুরিয়ে দিতে হয়। ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, এখানে টক ডাল, ডালটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমড়া সিদ্ধ করে জল ফেলে নিয়েছি, ফেলে নিয়ে তারপরে কড়াইতে তেল, শুকনো লঙ্কা, সর্ষা ফোড়ন দিয়ে ওই জলটা ফেলে ওই আমড়াটা সুন্দর করে ভেজে ডাল ছেড়ে দেবো ওর মধ্যে, টক ডাল আর টক ডাল করলাম আর ভাতটা আপনাদের সাথে শেয়ার করলাম। ওখানে লাউ ঘন্টটা বসিয়ে দিয়ে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। এইরকমভাবেই কাজ করি, না হলে কাজ করে সারাদিন এই কুলাতে পারবো না। ওই জন্য আমি কী করি, একবারে কাজ করে নিই। এর মধ্যে আবার ভিডিওতে ভয়েস দিতে হয়, এডিট করতে হয়, এর মধ্যে মধ্যে দিয়েই করি। এই যে তারপরে কটা বাসন বেরোবে সুন্দর করে মেজে পরিষ্কার করে নেব। কার কার ভিডিওটা ভালো লাগছে একটা লাইক দেবেন আর আমার সাথে থাকবেন। আপনারা যদি আমার সাথ দেন তাহলে আমি ইউটিউবে একটু জায়গা করতে পারবো। যে এই যে সুন্দর করে বাসনগুলো মেজে নিলাম। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের মন থেকে ধন্যবাদ। এই যে সুন্দর করে বাসনগুলো মেজে নিলাম, মেজে ধুয়ে ধুয়ে ফেলবো। আমার কোন কাজটা ভালো লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে ছোটো ঘরে আবার চলে আসবো, এসে শোকেসে কলিন দিয়ে কলিন দিয়ে ভালো করে কাজগুলো পরিষ্কার করব। যেদিন যেটা ধরবো আমি পরিষ্কার করেই ছাড়বো। তারপরে এই যে হোম থিয়েটারটা পরিষ্কার করব। হোম থিয়েটারটা পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছিলো, ওইটা পরিষ্কার করবো। টিভির জায়গাটাও পরিষ্কার করে দেবো। টিভিটা চালাই না, এটা রয়েছে পড়ে, এখন থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে কিনা বুঝতে পারছি না। এই যে সুন্দর করে পরিষ্কার করে নেবো। তারপরে এই যে লাইট, লাইটের সুইচগুলো ভালো করে পরিষ্কার করে নেবো। যেদিন ভাবি ঘর পরিষ্কার করবো সেদিন আমি পরিষ্কার করবোই। এই যে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে রোজ রোজ আবার ভালোও লাগে না। তারপরে এই যে সোফাটা সুন্দর করে চাদরটা এদিকে করছি, আবার ওখানে গিয়ে রান্নাও কিছুটা করে করে আগিয়ে আসছি, এসে এসে এই কাজগুলো করছি। ওরকম এক এক দিন এনার্জি হয়, আবার এক এক দিন এনার্জি লাগে না। এই যে সোফাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। দুপুরের লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, টক ডাল, গাঠির তরকারি, কাতলা মাছ আর লাউ ঘন্ট। তারপরে চলে আসবো গ্যাস পরিষ্কার করতে। এই যে গ্যাসটা সুন্দর করে ডিপ ক্লিন করে নেবো আজকে। এই রান্না করে পুরো তেল কাজটা ভর্তি হয়ে গেছে। তিন চারবার করে সুন্দর করে একটু হালকা গরম জল করে গ্যাসের নিচ টিচ ভালো করে পরিষ্কার করব। রোজ আবার গরম জল দিই না, যেদিন ভাবি যে পরিষ্কার করব ভালো করে সেদিন একটু গরম জল দিই। অত তেল কাজটা পড়তেই দিই না আমি। আর তার আগেই রোজই তো মুছি সার্ফ দিয়ে। তেল কাজটা পড়ে গেলে একদিন একদিনে উঠালে উঠে যাবে, আর না হলে ওগুলো জমে গেলে উঠাতে আমার আপনার খুব কষ্ট হবে। তারপরে এই যেখানে যেখানে বাসন মাজার সাবানের বাটি ফাটি রাখি ওই জায়গাটাও কসবাইট দিয়ে সুন্দর করে ঘষে যেটুকু হাত যাবে সার্ফ জল দিয়ে ঘষে ফেলবো, কসবাইট দিয়ে ঘষে পরিষ্কার করব। দেখুন আমি এত রান্না করি কিন্তু টাইলসগুলো সাদাই রয়েছে। আমি রোজ এরম পরিষ্কার করি রান্নার পরে, না হলে ওরকম করে রেখে দিলে একদম কালি হয়ে যাবে ঘর, দেখতেও বাজে লাগবে, খাটনি হয়, কষ্ট হয়। তাও নিচটাও কসবাইট দিয়ে শুন এই ইয়ে বাসন মাজি ইয়েটা এই ইয়েটাও সুন্দর করে মাজবো, রোজই মাজি, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে সুন্দর করে তারপরে এটা মেজে ঘষে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে নিচের টাইলসগুলো পরিষ্কার করবো। এইগুলো পরিষ্কার না করলে তাহলে দেখবেন রান্না করলে পুরো তেল চাটকা হয়ে থাকবে। তারপরে চলে আসবো এই নিচটা কসবাইটা সার্ফ দিয়ে ঘষে সুন্দর করে পরিষ্কার করে নেবো। এইভাবেই কাজ করি, কাজ না এরমভাবে কাজ না করলে আর কোনো দিন ঘর পরিষ্কার হবে না, খালি রান্নাই করে যেতে হবে। এরমভাবে একটু একটু করেই পরিষ্কার করি, সব একবারে নিয়ে বসলে পরিষ্কারও হয় না। একটু একটু করে করলে দেখবেন সব কিছু ভালো পরিষ্কার হয়। এই যে নিচটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে তারপরে মিক্সি মেশিনটা পরিষ্কার করবো। এই মিক্সি মেশিনটা নোংরা হয়ে রয়েছে, অনেক দিন ধরেই ভাবছি পরিষ্কার করব পরিষ্কার করব, হয়ে আর উঠছে না। রান্না হয়ে গেলে তারপরে গা ছেড়ে দেয়, আর ভাল লাগে না। তারপরে এক এক দিন আবার এনার্জি আসে, এক এক দিন আবার এনার্জি আসে না। আর কালকে বেশ ভালো এনার্জি ছিল কাজের। এই যে সুন্দর করে অতগুলো রান্না করতে হয় তো, আর গরম ছিল এতদিন করে পারছিলাম না, এত গরম পড়েছিল। তারপরে এই বৃষ্টি হয়ে ওয়েদারটা একটু ঠান্ডা পড়েছে হয়েছে, কিন্তু আবার গরম পড়ছে মনে হয় আজকে, রোদ্দুরের ঝিকমিকি দিচ্ছে আজকে। এই সুন্দর করে এটা কসবাইট দিয়ে পরিষ্কার করে নেবো, বেশি জল দেওয়া যাবে না, কারেন্টের জিনিস তো, ওই জন্যে। শুকনো ন্যাকড়া দিয়ে ঘষে মুছে ভালো করে পরিষ্কার করে নেবো, সাদা হয়ে যাবে, নতুনের মতন লাগবে দেখতে। জিনিস যত পরিষ্কার রাখবেন দেখবেন তত পরিষ্কার থাকবে। আর ওই নোংরাভাবে আমি কাজ করতে পারি না। এই যে সুন্দর করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আর কাজের লোকের কাজ আমার পোষ পোষাবেও না, ওই বসে থাকো, ওরা তো একবারই কাজ করে দিয়ে যাবে, তারপর নিজেদেরই করতে হবে। এই যে জলের বোতলটা সুন্দর করে মেজে পরিষ্কার করে নিলাম। কাজের মাসিরা ওই একবারই বাসন মেজে দিয়ে যাবে, একবারই ঘর ঝাড় দিয়ে যাবে, তাহলে কি ওইভাবে নোংরাভাবে থাকা যায়? ওর থেকে নিজে করাই ভালো। আমি ওই জন্য কাজের লোক দিয়ে কাজ করাই না। এই যে সুন্দর করে জলের বোতলটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপরে চলে যাব আপনাদের রান্নাঘরটা দেখাবো। এই দেখুন কি সুন্দর পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এই মিক্সি মেশিনটাও কি সুন্দর পরিষ্কার হয়েছে এই দেখুন। তারপরে এই ঘরটাও দেখালাম, এই যে পরিষ্কার করেছি। তারপরে চলে যাব বেলকুনিতে। এইখানেই শেষ না, জামা কাপড়ও কাচতে হয়েছে, ওইগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি শেয়ার করিনি। বেলকুনিটা এই যে সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি, কুমড়ো গাছ হয়েছে দেখুন। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আমার সাথে থাকবেন। আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর এই যে গাছপালাগুলো দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। টাটা, গুড মর্নিং।